বিরহে দিল পুরে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুরে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে।
লাইলাতুল কদর না হয়, পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকে লাইলাতুল কদর ছিল, কিন্তু লাইলাতুল কদরের মর্যাদা, লাইলাতুল কদরের এই ফজিলত এইটা ছিল না। লাইলাতুল কদরের এই রাত দামি হওয়ার কারণ হলো সেই রাতে যেই দিন থেকে দয়ার নবী মায়ার নবীর উপর কোরআন করিম অবতীর্ণ হয়েছে, সেই দিন থেকে এই লাইলাতুল কদর আল্লাহর জমিনে, আল্লাহর সৃষ্টি জাহানে, আল্লাহর বান্দাদের কাছে, কুল কায়নাতের মুমিনদের কাছে লাইলাতুল কদর দামি হয়েছেন। তাহলে কোরআন আসার কারণে যদি লাইলাতুল কদর দামি হয়, সাহেবে কোরআন, সেই কোরআন আসতো না যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ না আনতেন, তাহলে পথরিকা আউলা অত্যন্ত দিবালোক সূর্যের মতো। এই কথা আমাদেরকে সামনে একবারে দিবালোক।
ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কিছুদিন পরে এই বনু নদীর গোত্র বেঈমানি করার কারণে, কি করার কারণে বলেন? বেঈমানি করার কারণে, অর্থাৎ মদিনার সাথে চুক্তি ছিল, নবীর সাথে চুক্তি ছিল, চুক্তি ভঙ্গ করে মক্কার কুরাইশদের সাথে ষড়যন্ত্র করে মদিনার মুসলমানদের ক্ষতি করতে চেয়েছিল।
বিরহে দিল বেকারার জান গোলামের জং দরায়ে প্রাণ, বিরহে দিল বেকারার জান গোলামের জং দরায়ে প্রাণ।
এটা হলো চুক্তি ভঙ্গের রাষ্ট্রদ্রোহিতা, এটার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড।
ওয়ারাফানা লাকা যিকরাক তব শান ইয়া রাসূলুল্লাহ, ওয়ারাফানা লাকা যিকরাক তব শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কি আপনাদের সমাজের মধ্যে একটা চুক্তি আছে যে আমাদের সাথে বাইরের কোনো মানুষ যদি যুদ্ধ লাগে তোমরা সাহায্য করবে না ওদেরকে, তোমরা আমাদের পক্ষে থাকবা। কিন্তু টাকা পয়সা খাইয়া যদি ওই গ্রুপকে কি হবে, কি করে সাহায্য করে, তাহলে এটা কি হবে? চুক্তি ভঙ্গ হবে, চুক্তি লঙ্ঘন হবে। এই বনু নজির চুক্তি লঙ্ঘন করার কারণে ওদেরকে আমার রাসূল যুদ্ধ করলেন, শাস্তি দিলেন।
মোলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ।
শাস্তি দেওয়ার পরে ওদের অনেককে হত্যা করা হলো। ওদের নারীরা, ওদের মহিলারা এই মক্কার মুসলমানদের দাসী হয়ে গেল। তার মধ্যে সফিয়া হয়ে গেলেন আমার নবীর দাসী।
মোলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, মোলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, তুমি যে সাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, তুমি যে সাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
সানি, জুমাদিউল উলা, জুমাদিউস সানি, রজব, শাবান, রমাদান, জিলকদ, জিলহজ। হ্যাঁ, শাওয়াল, সরি শাওয়াল, জিলকদ, জিলহজ, টোটাল বারো মাস আল্লাহ আর দিকে আল্লাহ হদে বারো মাসের মধ্যে এগারো মাস প্রত্যেক মাসের শেষে আর হাসে আয়রে আর বন্দলর এই বিভিন্ন ধরনের কার্যকলাপ কিন্তু নালিশ করে। কি করে? নালিশ করে। যাতে রজব মাস আইয়ে আই ফসাল্লে রজব রজব তোমারে আর উম্মতলে আর বন্ধলে কিজ্জ হ, আর বন্ধলে কিজ্জ হ।
বিরলে জল জরে চোখে কাতর মোহায় শোকে, বিরলে জল জরে চোখে কাতর মোহায় শোকে, সে শেফা
তখন আল্লাহ আল্লাহর হাসে রজব মাসে হদে রব্বুল আলামিন অনে আর উপাধি কিন্তু বদির আই বরা আই কিছু নো উনি কিছু নো দেখি। সুবহানাল্লাহ।
কিলো হইতে পারেন না।
তব নামেতে ইয়া রাসূলুল্লাহ, সে রোগের শেফা তব নামেতে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া
এই রজব মাস দিবা এবার এত বেশি লাজুক কিল লইয়ে এত মানুষের পক্ষে গাইছি, কারণ যে ওই বাসিবার মধ্যে আল্লাহর আশা।
أعوذ بالله من الشيطان الرجيم بفضل الكريم.
রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. مرحبا يا رحمة لل جلوہ گروہ ای میرے سمو۔